রায়বাহাদুরের পুত্র নববধূ নিরুপমাকে নিয়ে মঞ্চে প্রবেশ করিবে।
গিন্নি, গিন্নি, আরে গেলে কোথায়?
বলি হলোটা কি? এত হাঁকটা কিসের শুনি?
আরে দেখো দেখো কাকে নিয়ে এসেছি।
ও মা, দেখে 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 সর তোরা, আমার বউয়ের মুখ দেখতে দে। এ কি গো, এ কোত্থেকে ভিখিরি বাড়ির মেয়ে তুলে নিয়ে এসছো? ওই তো রূপের ঝলক।
হুম,
সত্যি খুব যে বড়াই করেছে। হ্যাঁ, 10,000 টাকা পণ, আবার দান সামগ্রী। বলি তা সেসব রেখে এলে কোথায় শুনি? হ্যাঁ,
সব আমারই ভুল গিন্নি, সব আমারই ভুল। আমি মানুষ চিনতে ভুল করেছিলাম।
সে আর বলতে,
দেখলাম মেয়েটা সুন্দরী, সুলক্ষণা, তাই রাজি হয়ে গেলাম।
ওই তো রূপের ধুধুন।
কিন্তু জানো, বিয়ের আসরে গিয়ে দেখি মাত্র 3000 টাকা।
বলো কি?
আমি তো তোমার ছেলেকে তুলে আনতে চেয়েছিলাম, কিন্তু তোমার ছেলে যা ব্যবহার করলে।
কেন কেন কি করেছে আমার খোকা?
কি করেছি শুনবে? বাবা আমাকে বিবাহের আসর থেকে তুলিয়া আনছিলেন। আমি বললাম, দর দেনা কেনা বেচা এসব আমি বুঝি না, বিবাহ করতে আসিয়াছি, বিবাহ করিয়াই যাইব।
শুনলে শুনলে গিন্নি, শুনলে শুনলে তোমার এই ছেলের কথা? পড়াশুনো শিখে সব কিছু ভুলে গেছে, সম্মানটুকুনি পর্যন্ত করতে পারে না। শাস্ত্র শিক্ষা, নীতি শিক্ষা সব জলাঞ্জলি দিয়েছে।
ও মা গো, কি হবে গো?
আহ আহ মা, নতুন বউ কতক্ষণ এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকবে? ওকে ভেতরে যেতে দাও, বরণ করে ঘরে তোলো। নীরু, এসো, চলো আমার সাথে ঘরের ভেতরে চলো।
ও মা, দেখলে দেখলে ছেলের ব্যাপারটা, বিয়ে হতে না হতে ছেলেটাকে আমার আঁচলে একদম গেরোয় বেঁধেছে।
তুমি বোঝো কি বলবো বলো?
আচ্ছা ঠিক আছে, এর শোধ আমি তুলবো।
হুম,
বউ কি করে জব্দ করতে হয় তো আমার বেশ জানা আছে, দেখাচ্ছি মজা।
ঠিক বলেছ গিন্নি, ঠিক বলেছ।
ওই রামসুন্দর মিত্রকে আমি এমন জব্দ করব ও সারা জীবনেও ভুলতে পারবে না।
তাই করো এখন। ওগো, তোমার সারা রাত জাগা, ঘুম হয়নি, চলো চলো ঘরে চলো, একটু জল বাতাসা মুখে দেবে, একটু ঠান্ডা হবে, চলো চলো গো, চলো।
আর ঠান্ডা, আমার মাথায় এখন আগুন দাউ দাউ করে জ্বলছে।
চলো চলো।
নীলু, নীলু, আমি চলে যাচ্ছি বলে তুমি কি কাঁদছো? কেঁদো না নীলু, আমি ওখানে গিয়েই তোমায় পত্র লিখবো, আর আমি ওখানে গিয়ে সব ব্যবস্থা করে দেব। নিশ্চয়ই লিখবো নীলু। দূর পাগলি, একা কোথায়, ঘর ভর্তি এত লোকজন। আর তুমি কোনো চিন্তা করো না, ওখানে গিয়ে আমি তোমায় নিতে লোক পাঠাবো। আমার এখন গাড়ির সময় হলো, আমি এখন আসি। তুমি একটু আমার ব্যাগগুলো গুছিয়ে দাও। থাক থাক নীলু, কেঁদো না নীলু, কেঁদো না। তুমি যে কাঁদলে আমারও বুকটা ফেটে যাচ্ছে। তুমি এরকম কাঁদলে তুমি কি ভাবছো শুধু তোমারই কষ্ট হয়? আমারও ভীষণ কষ্ট হচ্ছে। ওখানে গিয়ে আমি একা থাকবো, তোমায় আমি খুব মিস করব নীলু। আমি নীলু, আমি এলাম, তুমি ভালো থেকো।
ব্যয় মশাই, ব্যয় মশাই আছেন?
কে? ও
নমস্কার ব্যয় মশাই।
বেআই। কে বেআই? রায় বাহাদুর বলুন।
আজ্ঞে রায়বাহাদুর মশাই, আমার কন্যা নিরুপমাকে একবার ডেকে দিলে ভালো হয়। মাকে আমি অনেক দিন দেখিনি, তার সাথে আমি দুটি কথা কয়েই চলে যাব।
কথা? কিসের আগে আপনি আপনার পাওনা গন্ডা মিটিয়ে দিন, তারপরে আপনি আপনার মেয়ের সাথে কথা বলবেন। বামুন হয়ে চাঁদ ধরার শখ হয়েছিল না? আপনি জানেন না? জানেন না আপনি রায় বাহাদুরের ছেলের সাথে বিয়ে দিতে গেলে কি লাগে? আপনার যদি এই অবস্থা, তাহলে আপনি চাষার ছেলের সাথে বিয়ে দিতে পারতেন। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে। দামু, ওনাকে সদরের রাস্তাটা দেখিয়ে দে।
আগে এই মিষ্টিটা আর আমার নিরুপমাকে যদি একটু ডেকে দিতেন।
মিষ্টি? ওই মিষ্টি আপনি নিয়ে যান, আপনার বাড়ির নাতি পুতিদের খাইয়ে দেবেন। আমার বাড়ির চাকরেরা ওই মিষ্টি খায় না। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
হা ঈশ্বর, এ আমি কি শুনলাম! হা ঈশ্বর, ভেবেছিলাম আজ আমার নিরুমায়ের সাথে দেখা হবে, কিন্তু আজও এত দূর থেকে এসে আজও মেয়ের সাথে আমার দেখা হলো না। এই কষ্ট আর সহ্য হয় না, এই কষ্ট আর সহ্য হয় না, আর সহ্য হয় না।
বৌমা, বৌমা, এ কি এখানে শুধু শুধু বসে বসে কাঁদছো যে? স্বামীর কথা ভেবে চোখে জল ফেলছো বুঝি? আদিক্ষেতা। ওঠো ওঠো বলছি, খেয়ে ঘরে এখানে পড়ে আছে, যাও ঘরে যাও। আদিক্ষেতা দেখো, শুধু শুধু চোখের জল ফেলে আমার খোকার অকল্যাণ ডেকে এনো না। যাও ঘরে যাও।
বেয়ান, বেয়ান।
এ কি,
মা, বাবা এসছে, আমি কি একটু কথা বলতে পারবো?
এ কি, আপনি আপনি কি বলেন? কোনো কথা নেই বার্তা নেই, হুড় হুড় করে অন্দরে ঢুকে আসছে। দামু, সুবলা, দেখছিস না তোরা বাইরের লোক হুড় হুড় করে অন্দরে ঢুকে আসছে? খুব বার বেড়েছে তোদের, খুব বার বেড়েছে। দাঁড়া, কর্তাকে বলে আজই তোদের তাড়াবো। আর বলি আপনাকে, বলি আপনাকে মান সম্মান লাজ লজ্জা সব কি খেয়েছে? হ্যাঁ, কিছুই কি নেই? কর্তা যে সেদিন বললেন পুরো পাওনা মিটিয়ে তবে মেয়ের মুখ দেখবে, আসেন কোন লজ্জা শুনি? যত সব আদিক্ষেতা।
তুমি আর এখানে এসো না বাবা, তোমার অপমান যে আমি সহ্য করতে পারি না, আর এসো না এখানে।
না রে মা না, আমি তো বাবা, আমি তো বাবা। তুই তুই কাঁদিস নে মা, তুই কাঁদিস নে। দেখিস দেখিস, এবারে ঠিক ঠিক পুজোর সময় আমি পুজোর সময় সব টাকা জোগাড় করে রায়বাহাদুরের হাতে দিয়ে তোকে আমি নিয়ে যাব। তুই কাঁদিস নে মা, তুই কাঁদিস নে। হে হে ভগবান, আমার আমার এমন দুর্গা প্রতিমার মতো মেয়েটা অনিদ্রা অনাহারে একেবারে কালির পুতলি হয়ে গেছে, একেবারে কালির পুতলি হয়ে গেছে। এ কষ্ট যে আর সহ্য হয়।
এ কি বৌমা, বাপের সাথে কথা বলছো কার অনুমতিতে? হ্যাঁ, বাপ সোহাগী, হ্যাঁ বাপ সোহাগী, আদিক্ষেতা দেখে আর বাঁচি না। যাও ঘরে যাও বলছি। আর বলি আপনাকে কতবার বলতে হবে? হ্যাঁ, ভালো মুখে বলছি, এবার শেষবার ভালো মুখে বলছি, যান বেরিয়ে যান। এরপর চাকর বাকর দিয়ে ঘাট ধাক্কা দিয়ে দূর করে দেবো, সেটা কি ভালো হবে না আপনার মেয়ের ভালো লাগবে? যান বেরিয়ে যান বলছি। আর এই যে তুমি বার তোমার খুব বেড়েছে, চলো আজ তোমারই একদিন কি আমারই একদিন, দেখাচ্ছি।
আমি কি শুনলাম, হে ভগবান, এ আমি কি শুনলাম? ভেবেছিলাম রায় বাহাদুরের বাড়িতে, বোনেদের বাড়িতে বিয়ে দিয়ে আমার মেয়েটা সুখে সংসার করবে, কিন্তু হে ঈশ্বর, এ আমি কি দেখলাম? দিনের পর দিন লাঞ্ছনা গঞ্জনা আমার নিরুমা আর সহ্য করতে পারছে না। আমাকে একটা বন্দোবস্ত করতেই হবে। হ্যাঁ, এ দায় আমার, এ দায় আমার, আমাকে একটা উপায় খুঁজে বের করতেই হবে। চিন্তা করিস না রে মা, আমি তোকে এখান থেকে নিয়ে যাবোই যাবো, যে কোনো একটা উপায় আমাকে বের করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি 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 পেয়েছি। হ্যাঁ, আমার বাড়ি ঘর দোর ভদ্রাসন যা আছে যা আছে সব সব বিক্রি করে দেবো। বিক্রি করে রায় বাহাদুরের হাতে আমি অনেক টাকা দিয়ে তোকে মা আমি নিয়ে যাব, তোকে মা আমি নিয়ে যাব। আর ছেলেদের কথা আমি একদম ভাববো না, একদম ভাববো না। আমাকে যে কোনো উপায়ে নিরুকে আমাকে এখান থেকে নিয়ে যেতেই হবে, নিয়ে যেতেই হবে। এ কষ্ট যে আর সহ্য করা যায় না। দেখি কি বন্দোবস্ত করা যায় দেখি। হে ঈশ্বর, আমার নিরুকে ভালো রেখো, হে ঈশ্বর, নিরুকে ভালো রেখো।
গিন্নি, আরে গিন্নি, কোথায় যে যায়?
বলি হলোটা কি, এত হাঁক ডাক কিসের শুনি?
আরে দেখো দেখো, তোমার ছেলে পত্র দিয়েছে,
ও মা, তাই?
তার পদোন্নতি হয়েছে, সে ম্যাজিস্ট্রেট হয়েছে।
জয় মা, জয় মা, আমি আমায় জোড়া বাধা দেবো মা গো।
কিন্তু একটা খারাপ খবরও আছে।
আবার কি?
ও বলেছে ওর বউকে পাঠিয়ে দিতে ওর কাছে।
মরণ ঢং দেখে আর বাঁচি না, আদিক্ষেতা যত।
মা, মা, বৌদি কেমন করছে?
সে করুক গে।
বৌদি কথা বলছে না।
কি হলো?
বাবা, ডাক্তারকে খবর দিন।
হ্যাঁ হ্যাঁ মা,
আমি যাই মা।
এসো এসো এসো।
কি হলো? বিনি কি বলে গেল? বৌমার কি হয়েছে?
আরে কিছুই না, ওসব বাপের বাড়ি যাবার ছল শুধু, আবার কি? ওকে কম সর্বনাশী মেয়ে। জানো জানো সে কি করেছে?
কি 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 করেছে?
বাপকে টাকা দিতে দিলে না।
হ্যাঁ,
হ্যাঁ, তবে আর বলছে কি, বলে কি, বাবা কেন দেবে তুমি আমার শ্বশুরকে টাকা? আমি কি কেবল একটু টাকার থলি?
হায় কপাল,
যতক্ষণ টাকা ততক্ষণই আমার মান, গরিবের মেয়ের আবার মান অপমান। আরো জানো, জানো আরো কি বলেছে?
কি কি কি?
বলে শ্বশুরকে যদি টাকা দাও তবেই আমার অপমান, দাদাদের নিরাশ্রয় করো না।
হ্যাঁ, বৌমা এই কথা বলেছে?
হ্যাঁ বলেছে, বলেছে, আরো বলেছে, আরো আছে, দাঁড়াও।
হায় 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 হায়,
বলে আমার স্বামী তোমার জামাই, তিনি তো টাকা চান না, তবে কেন দেবে তুমি টাকা? ও কি কম সর্বনাশী?
সেই তাই তো দেখছি,
এবারে জ্বালিয়ে পুড়িয়ে মেরে হাড় জ্বালানে বউ এক।
একদম যা বলেছ।
মা, বৌদি কোথায় আনলেন? বাবা, আপনি ডাক্তার ডাকলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি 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 কি?
বৌদি বিনা চিকিৎসায় চলে গেল।
আরে নেই তো নেই, আপদ গেছে বাঁচা গেছে, আমার হাড় গুলিয়েছে।
হুম
আরে বিনির ঢং দেখে আর বাঁচি না, সারাদিন খালি বৌদি বৌদি বৌদি।
হুম,
আমারই পেটের মেয়ে হয়েছে, আমারই সত্তর।
সেটা আমিও দেখছি।
ঢং ঢং। শোনো, অত কথা ভাবতে হবে না, তুমি এক কাজ করো দেখি,
বলো গিন্নি বলো।
তুমি আয়োজন করো,
আয়োজন কিসের?
ধুমধাম করে বিসর্জনের আয়োজন করো।
ধুমধাম করে বিসর্জন?
রায়বাহাদুরের পুত্রবধূ বলে কথা,
রায় বাহাদুরের পুত্রবধূ, ঠিক কথা ঠিক কথা।
নইলে লোকে বলবে কি, ছ্যাঁ ছ্যাঁ করবে।
ঠিক ঠিক।
আর শোনো, দরকারি কথা, খোকাকে তুমি পত্র লিখে দাও।
বলো বলো। সে তো আমি আজকেই লিখে দিচ্ছি।
খোকার আমি আবার বিয়ে দেব।
হ্যাঁ
হ্যাঁ, এবারে 20,000 টাকা পণ,
কি বলছো?
হাতে হাতে আদায়।
এ তো খুব উত্তম প্রস্তাব।
তবে আর বলছি কি, দেরি কেন?
না না, একদম উচিত নয়।
আয়োজন করো, ধুমধাম করে বিসর্জন।
ধুমধাম করে বিসর্জন। হা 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 হা।